রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে একটি অভিমত প্রকাশ করছে জনপ্রিয় লেখক ফাহাম আব্দুস সালাম। আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে কি বলেছেন তিনি, সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, আওয়ামী লীগ থাকবে না। সবার আগে বুঝতে হবে যে এইটা কোনো পলিটিক্যাল পার্টি না, এটা একটা পেট্রন ক্লায়েন্ট সিস্টেম যেটা টাকা ছাড়া চলবে না। আপনাকে শুধুমাত্র নিশ্চিত করতে হবে আওয়ামী অর্থনীতি যেন নতুন সম্পদ জেনারেট করতে না পারে। এইভাবে ১০ থেকে ১৫ বছর চালাতে পারলে আর ইলেকশনে পার্টিসিপেট করতে না পারলে সব অ্যাভেলেবল ফান্ড নিঃশেষ হবে এবং আওয়ামী লীগ পুরোপুরি শেষ হয়ে যাবে। তবে আওয়ামী সমর্থন কোনোদিন শেষ হবে না। কিছু লোক শেখ মুজিবের জন্মদিনে ভেতরে মুজিব কোট ঢুকিয়ে লুকিয়ে লুকিয়ে বারে বা ক্লাবে যাবে। সেখানে সমমনা অনেকে যাবে। প্রাইভেট রুমে গিয়ে বের করে মুজিব কোট পরে চাপা স্বরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে। তারপর চারদিকে তাকাবে, কেউ শুনে ফেলল নাকি। আরেকজন দেখবে রুমটা লক আছে নাকি। একজন সন্দেহ করবে দারুর বিল দেবে কে। আরেকজন সন্দেহ করবে সিসিটিভি কেউ লিক করবে না তো। যারা সিডনিতে বা নিউ ইয়র্কে থাকবেন তারা অবশ্য এই ভয়টা পাবেন না। তারা ভয় পাবেন বিল কে দেবে। রাত ১০টার দিকে সবাই সমবেত কণ্ঠে গাইবে, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আওয়ামীরা এখনও মনে করছে যে তারা আবার ফিরে আসবে। একটা স্টাডিতে দেখা গেছে নদী ভাঙনে যাদের সব কিছু চলে যায় তারা আরেকটু দূরে গিয়ে থিতু হয়, এই আশায় যে শীঘ্রই চর জেগে উঠবে ধারে কাছে। তারা আশায় বুক বাঁধে, কিন্তু আবার তাদের সব চলে যায় দরিয়ার শিকিস্তিতে। তারা দূরে আরেকটা জেলায় চলে যায় না। আশার মায়া বড় ডেঞ্জারাস জিনিস। কবি বলেছেন, আশার ভুলি কি ফল লোভিনু, হায় তাই ভাবি মনে। আমি পিয়াল টাইপ বোনাফাইড লুজাররা কোনো দিন বুঝতে পারবে না যে বাঁশটা দিনে দিনে লম্বা ও মোটা হবে, কিন্তু সরিষার তেল দিনে দিনে কমবে, ফলে অনেক ব্যথা হবে। অন্তত আরও ২ বছর এতিমরা এই আইলো ওই আইলো করবে। ছাগলগুলো বুঝতেই পারে না যে তারা একটা দল হারায় নাই, দুইটা নতুন জেনারেশনের সাপোর্ট হারাইছে। এটা ব্যাক করানোর উপায় নাই। আওয়ামী লীগ থাকবে না।